রাজধানীর মিরপুরের স্বাধীন বাংলা মার্কেট দখল চেষ্টার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, মার্কেটের মালিক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করছে একটি চক্র। নিরীহ ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসার পরিবেশ সৃষ্টি ও দখল চেষ্টাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান স্বাধীন বাংলা মার্কেটের মালিক আহমেদ আলী। এ সময় মার্কেটের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। তিনি বলেন, গত ২৩ ফেব্রুয়ারি হঠাৎ তার মার্কেটে অজ্ঞাত ২০-২৫ জনের একটি দল মার্কেট দখলের চেষ্টা চালায়। এ সময় তারা মার্কেটের অফিসে তালা ভাঙার চেষ্টা করে, পরে পুলিশ আসলে তারা চলে যায়। বর্তমানে ওই চক্রের সদস্যরা ব্যবসায়ীদের নানা হুমকি দিচ্ছে। আবারও যে কোনো সময় মার্কেট দখল চেষ্টা চালানো হতে পারে বলে আশঙ্কা ব্যবসায়ীদের। আহমেদ আলী বলেন,
তারা হঠাৎ করে এসে ওই শামসুদ্দারার সাথী, তার জামাই আমের এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ নিয়ে এসে আমাদের মার্কেটের অফিস তালা মারা ছিল, ওই তালা ভেঙে তারা অফিসে ঢুকে যায়। এবং আমি সেই সময় মিরপুর মডেল থানার ওসি এখন না থাকার কারণে ভারপ্রাপ্ত তদন্ত অফিসার সাজ্জাদ সাহেবকে ফোন করি এবং তিনি কোনো কারণে ফোন ধরে নাই। পরে নিরুপায় হয়ে আমি শুনি যে তারা এই অফিস দখলের জন্য লোকজন নিয়ে আসে। এই হচ্ছে তাদের ফুটেজ। আমি আপনার পেপারস দিয়ে দিছি, এখানে সব পিছনে ছবি আছে। এটা হচ্ছে সাথী আর এটা হচ্ছে আমের। হ্যাঁ, হচ্ছে সাথী, এর হচ্ছে আমের। এদেরকে আমরা আমেরকে আমরা উপস্থিত পাই এবং আমি মডেল থানায় যখন আমি কাউকে ফোন করে না পেয়ে আমি 999-এ ফোন দিই, সেখানে কপি আছে কয়টা থেকে ফোন দেয়। আমি 999-এ ফোন দেওয়ার পরে 999 থেকে আমাকে পুলিশ মডেল থানায় কানেক্ট করে দেয়। মডেল থানার শাহাদাত নামে একজন এসআই আমার নাম্বার দিয়ে দেয়। ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি বলে যে আমরা লাঞ্চের পরে আসি। এইভাবে গড়িমসি করে সে দেরি করে এবং তিনবার আমার 999 থেকে আমার তিনবার জানার চেষ্টা করে যে ওনারা আসছে কিনা। তিনবার আমি বলছি যে ওনারা এখনো এসে পৌঁছায়নি। পরে চতুর্থবারের পরে ওনারা আসছে। আসার পরে আমি বললাম যে দেখেন, এই যে আমার অফিস দখল করতেছে, এই যে অফিসে বসে আছে লোকজন নিয়ে, সেই অফিসটাকে আপনি খালি করে দেন এবং ওদেরকে থানায় নিয়ে যান এবং প্রয়োজনে আমাকে নিয়ে যান, থানায় নিয়ে আমরা কথা বলি। কারণ আমার এখানে হাইকোর্টের রায় আছে, আমার এই রায়ের এগেনস্টে মামলা চলমান, এখানে যে কেউ আইসা হামলা করা বা মার্কেট দখল করা বা চেষ্টা করার কোনো সুযোগ নাই।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।